রুপাকে নিয়ে বাড়ি আসার পর উর্মির যে কথায় রেগে গিয়ে কষিয়ে চর বসিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রূপার সমস্ত ভুল ভাঙিয়ে রুপাকে নিয়ে বাড়ি ফিরে আসে দীপা। সূর্য অবাক হয়ে রূপার দিকে চেয়ে চেয়ে দেখতে থাকে। রূপাও তার বাবাকে শুধু চেয়ে চেয়ে দেখতে থাকে। সোনাও খুব খুশি হয় পাতা মেয়েকে দেখে। কিন্তু Urmi ও তার মা মোটেও খুশি হতে পারেনি রূপার ফিরে আসাতে। Rupa যখন তার বাবার কাছে গিয়ে বলতে থাকে, বাবা তোমার এই অবস্থা হলো কি করে? তখন Urmi বলে, তোর জন্য, তোর জন্যই সব হয়েছে। উর্মির কথা শুনে প্রবীর রেগে গিয়ে বলে, ছোট বৌমা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছ। Urmi বলে, যা সত্যি তাই বলছি। উর্মির কথাতে সূর্য বলে, Urmi তুমি এখান থেকে যাও তো, এতদিন পর আমার হারানো মেয়ে আমার কাছে ফিরে এসেছে, আর তুমি কিনা এসব আজে বাজে কথা বলছ। Urmi বলে, হ্যাঁ দাদাই, আমি কিছু বললেই তো সেটা আজে বাজে হয়ে যায়, কিন্তু আপনার মেয়ে যে আমাকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিল। দীপা বলে, Urmi এসব তুই কেন বলছিস? Rupa তোকে কেন মারতে যাবে? Urmi বলে, তোর মেয়ে তোর কাছে তো ভালোই থাকবে, কিন্তু দিদি তুইও তো কোনো অংশে কম না। তুই আর তোর মেয়ে দুজন মিলে আমার যে ক্ষতি করেছিস তা আমি কোনোদিনও ভুলব না। উর্মির এমন কথা শুনে দীপা খুব রেগে যায় আর উর্মির গালে কষিয়ে চোর বসিয়ে দেয়। প্রবীর বলে, বড় বৌমা ঠিক কাজটাই করেছ। Urmi কান্না করতে করতে বলে, আমি আর এ বাড়িতেই থাকবো না, আসুক জয়, চলে যাব এখান থেকে। সূর্য বলে, যার যেখানে ভালো লাগে সেখানে চলে যাক, কিন্তু আমার রূপামাকে এতদিন পর ফিরে পেয়েছি, তাই আমি আমার মেয়েকে আর হারাতে চাই না। এই বলে রূপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে সূর্য আর দীপাকে ধন্যবাদ জানায়। তো বন্ধুরা, এভাবে যদি উর্মিকে উচিত শিক্ষা দেয় দীপা আর সেই সাথে Sona রূপাকে নিয়ে শান্তিতে জীবনযাপন শুরু করে সূর্য দীপা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।